নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটায় সাড়ে নটা বাজে। এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্য সচিব মনোজ পন্থের বৈঠক চলছে। বারবার রাজ্য সরকারের পক্ষ থেকে নমনীয় মনোভাব দেখানো হচ্ছে। যখনই জুনিয়র ডাক্তারেরা আন্দোলন রাজ্যের সঙ্গে আলোচনা চাইছেন, একাধিকবার প্রচেষ্টা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে বৈঠক করেছেন। এরপর মুখ্য সচিব আজ সকালেই তাকে চিঠি দেওয়া হয়েছিল এবং মুখ্য সচিবও তাদের সেই মেল মারফত তাদের বৈঠকে আসতে বলেন। প্রায় তিন ঘন্টা বৈঠক হয়েছে, এখনো পর্যন্ত সহমতে পৌঁছাতে পারেননি জুনিয়র ডাক্তারেরা। আপনারা লিখে রাখুন, জুনিয়র ডাক্তারদের মধ্যে যে রাজনীতি প্রবেশ করেছে, তারা রাজ্য সরকারের পক্ষ থেকে যতই নরম মনোভাব দেখানো হোক, তাতে কিন্তু তারা কোনো মতেই রাজি হবেন না। কারণ তারা যেটা চাইছেন সেটা কখনোই রাজ্য সরকার করতে পারবেন না। তারা বাংলাদেশের মতো আন্দোলন করার চেষ্টা করছেন। যেভাবে ছাত্ররা কোটার আন্দোলন করতে যেয়ে গোটা বাংলাদেশের সরকারকেই দখল করে নিয়েছিলেন, এই জুনিয়র ডাক্তাররাও কি চাইছেন রাজ্যের ক্ষমতা? রাজ্যের ক্ষমতা চাইতে গেলে এইভাবে হবে না। স্টেথো ছেড়ে আপনাদের আন্দোলন করতে হবে, এই স্টেথো ছেড়ে আপনাদের নির্বাচনে দাঁড়াতে হবে। সেখানে আপনাদের সিম্বল স্টেথো হতেই পারে, কিন্তু যে আন্দোলন আপনারা করছেন একটা সরকারকে একটা সেন্টিমেন্টাল ব্যাপার নিয়ে, যেখানে রুগী পরিষেবা বিপর্যস্ত করে প্রতিদিন হাজারে হাজারে মানুষ হাসপাতালে চিকিৎসার জন্য যাচ্ছেন, সেখান থেকে ফিরে আসছেন, বেসরকারি হাসপাতালে যাচ্ছেন। যে হাসপাতালগুলো সিটে জায়গা হতো না রুগীদের, কলকাতার যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেখানে প্রায় থার্টি পার্সেন্ট সিট এখন ফাঁকা রয়েছে। তাহলে কি এমন অবাক ঘটনা ঘটলো যে হাসপাতালের বেডে যেখানে দুজন করে পেশেন্ট ভর্তি থাকতো, সেই হাসপাতালের বেড তিরিশ শতাংশ খালি থাকছে? কারণ হচ্ছে জুনিয়র চিকিৎসকরা চিকিৎসা ব্যবস্থাকে একেবারে বিপর্যস্ত করে দিয়েছেন। সিনিয়র চিকিৎসকেরা নামমাত্র রুগীকে ভর্তি করছেন, বাকি সকলকে ফিরিয়ে দিচ্ছেন। কেউ কেউ বাড়ি ফিরতে ফিরতে মৃত্যু হচ্ছে। গতকাল এইরকমই একটি ঘটনা ঘটেছে। কলকাতার একটি হাসপাতাল থেকে একজন স্ট্রোকের পেশেন্টকে মিনিমাম চিকিৎসাটুকু দেয়া হয়েছে এবং বাড়িতে তাকে চিকিৎসার কথা বলা হয়েছিল, কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার পরে মধ্যরাত্রে তার মৃত্যু হয়েছে। এই অভিযোগ আসছে বিভিন্ন জায়গা থেকে। জুনিয়র চিকিৎসকরা যে দাবি করছেন তা লিখে রাখুন, কোনোদিন তারা রাজ্য সরকার যতই নরম মনোভাব দেখান, তারা কিন্তু একশো শতাংশ রাজ্য সরকারের সঙ্গে কোনোদিনই সহমত হবেন না। কারণ তারা কর্পোরেট কালচারের হাসপাতাল চাইছেন, কর্পোরেট কালচারের বেতন চাইছেন, কর্পোরেট কালচারের সময় চাইছেন, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিকাঠামো এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মতো একটি গরিব রাজ্য সেখানে গড়ে ওঠেনি। তাই রাজ্য সরকার যতই চেষ্টা করুন জুনিয়র চিকিৎসকদের বুঝিয়ে তাদের সমস্ত দাবি মেনে নিয়ে পুলিশ কর্তাদের সরিয়ে, স্বাস্থ্যকর্তাদের সরিয়ে, তাদের মন জয় করে তাদের দাবি মেনে চিকিৎসা পরিষেবাকে আবার সাধারণ মানুষের জন্য ফিরিয়ে দেবেন, তা কখনোই হবে না। কারণ জুনিয়র চিকিৎসকদের পিছনে ইন্ধন রয়েছে কর্পোরেট হাসপাতালের বড় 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 কর্তাদের, যারা প্রতিদিন এই স্বাস্থ্য ভবনের সামনে যেখানে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন চলছে সেখানে বিরিয়ানির প্যাকেট, শুকনো খাবারের প্যাকেট, মর্নিংয়ের ব্রেকফাস্ট দিচ্ছেন, দুপুরে লাঞ্চ পাঠাচ্ছেন, রাতে ডিনার পাঠাচ্ছেন, এমনকি হাসপাতালের বেডও দেখছি সেই স্বাস্থ্য ভবনের সামনে যে অবস্থান হচ্ছে সেখানে রয়েছে। যদি এই কর্পোরেট হাসপাতালগুলি এতই তাদের আর্থিক পরিকাঠামো ভালো হয়, তাদের আর্থিক শ্রীবৃদ্ধি চল্লিশ পঁয়তাল্লিশ শতাংশ গত এক মাস পাঁচ সাত দিনে বেড়েছে, দান করার ইচ্ছা হলে সরকারকে দান করুন না। সমস্ত মেডিকেল কলেজগুলোকে একশো দুশো করে বেড, একশো দুশো করে ট্রলি, সমস্ত হাসপাতালগুলোর গেটে গরিব মানুষদের জন্য খাবারের ব্যবস্থা করুন না। আপনারা দাঁড়ান না। যারা দেড় বছর ধরে ধর্মতলায় মাতঙ্গিনী হাজরার মূর্তির সামনে আন্দোলন করছেন চাকরির দাবিতে, তাদের পাশে দাঁড়ান। কারণ কর্পোরেট হাসপাতালগুলো জানেন কাদের পাশে দাঁড়ালে তাদের বাণিজ্যিক লাভ হবে। যে স্বাস্থ্য ভবনের সামনে আপনারা উন্মাদ নৃত্য করলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করার পর, আপনারা তো একটা মৃতদেহ নিয়ে রাজনীতি করছেন। কারণ একজন আপনাদের সহকর্মী তার মৃত্যু হয়েছে, তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদ করছেন। তার প্রতিবাদের ধরন এই যে গানগুলো চলছে, যে গানগুলো আপনারা গাইছেন শোকের পরিবেশে, সেই গানগুলো কি গাওয়া যায়? আপনারা একটা আদর্শ লড়াই লড়ছেন, একটা আদর্শের জন্য লড়াই লড়ছেন, স্বাস্থ্য পরিকাঠামোর জন্য লড়াই করছেন। নির্যাতিতার উপর যে আক্রমণ হয়েছে, যেভাবে খুন হয়েছে, তার বিচার চাইছেন, তার বাবা মায়ের চোখের জলের মূল্য দিতে চাইছেন আন্দোলনের মাধ্যমে। কি চাইছেন আপনারা? আপনাদের মধ্যে বেশ কয়েকজন নেতা কিন্তু ইতিমধ্যেই জন্ম হয়েছে। কারণ নেতাদের জন্ম না হলে আপনারা এতদিন পর্যন্ত আপনাদের ভোটের দাবি ছিল না, হঠাৎ করে আপনারা ভোটের দাবি করছেন। নিশ্চয়ই দাবি করবেন, বহুদিন ধরে বিভিন্ন হাসপাতালগুলোতে সংসদ নির্বাচন হচ্ছে না, আপনারা দাবি করতেই পারেন। আর সংসদীয় রাজনীতিতে যদি আপনারা নামতে চান, দু হাজার ছাব্বিশে এ রাজ্যের বিধানসভা নির্বাচন আছে, সেখানে একটা কোনো সিম্বল নিয়ে দাঁড়িয়ে পড়ুন। কারণ যেভাবে সামাজিক মানুষরা আপনাদের পাশে দাঁড়িয়েছে, সমাজের বিভিন্ন স্তরের কলাকুশলীরা দাঁড়িয়েছে, শিল্পীরা দাঁড়িয়েছেন, অনেক বিখ্যাত বিখ্যাত চলচ্চিত্র জগতের মুখ আপনাদের পাশে দাঁড়িয়েছে, তাদের সমর্থন নিয়ে রাজ্যে ক্ষমতায় চলে আসবেন। কারণ আপনারা তো একটা আন্দোলন তৈরি করেছেন কিছুটা বাংলাদেশের মতো, কিন্তু ভারতবর্ষ আর বাংলাদেশ কিন্তু এক নয়। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশকে গুলিয়ে ফেললে আপনারা ভুল করবেন। আপনাদের মধ্যে অনেক শিক্ষিত মানুষ রয়েছেন। যেভাবে আপনারা আন্দোলন কয়েকদিন ধরে করছিলেন, প্রথমে সকলে আপনাদের সাধুবাদ জানাচ্ছিল। আপনাদের সোদপুরের ঘটনা মনে আছে? খড়দার ঘটনা মনে আছে? রাত দখলের লড়াইয়ে যে প্রতিবাদী মহিলারা বেরিয়েছিলেন, তাদের সঙ্গে সোদপুরে একটি ধর্ষণের ঘটনা ঘটল, গণধর্ষণের ঘটনা ঘটল। যারা প্রতিবাদী, যারা একজন নির্যাতিতা মহিলার জবাব চাইতে রাতে বেরুলেন, সেই প্রতিবাদীদের হাতেই তারা ধর্ষিতা হলেন। পুলিশই সমস্ত সমস্যার সমাধান করছেন, পুলিশ ইতিমধ্যেই আইনি প্রক্রিয়া শুরু করেছে। রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছিল, এতদিন পর্যন্ত সমাজের বিভিন্ন স্তরের মানুষ ছিল আপনাদের পাশে। চোদ্দ তারিখে মধ্যরাত্রে যারা পথে নেমেছিলেন, তারা কি আপনাদের পাশে আছেন? আকাশে বাতাসে কান পাতলে আপনারা শুনতে পাবেন গ্রামের প্রান্তিক মানুষগুলো, গরিব মানুষগুলো কিভাবে কিভাবে আপনাদের পাশে রয়েছে। কলকাতার রাজপথে এয়ার কন্ডিশন গাড়িতে করে এসে আধুনিক পোশাক পরে মোমবাতি নিয়ে রাস্তায় প্রতিবাদ করছেন। সত্যি তো প্রতিবাদ করা উচিত, কিন্তু আপনারা ডাকুন তো আবার। আপনারা তো একদিন ডেকেছিলেন, সেই রাত দখলের চোদ্দই আগস্ট যেভাবে সাড়া পড়েছিল, দ্বিতীয়বার কি আপনাদের ডাকে সাড়া দিয়েছিল সাধারণ মানুষ? আপনাদের কাছে চ্যালেঞ্জ করে বলছি, আপনারা যেভাবে গরিব মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, যেভাবে বিশ্বাসঘাতকতা করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেভাবে ব্ল্যাকমেল করেছেন, রাজ্যের মুখ্য সচিবকে যেভাবে ব্ল্যাকমেল করেছেন, আপনাদের পাশে বাংলার মানুষ আর নেই। আপনারা যে একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছিলেন, একটা স্বচ্ছ ভাবমূর্তি বজায় রেখে আপনারা আন্দোলন করছিলেন, কিন্তু বেশ কয়েকটি রাজনৈতিক দল আপনাদের যেভাবে মস্তিষ্কে ক্ষতি সৃষ্টি করেছে, ক্ষতের সৃষ্টি করেছে, তারা যেভাবে আপনাদের পরিচালনা করছেন, তারা সেইভাবেই আপনারা পরিচালিত হচ্ছেন। অতি দ্রুত আপনাদের জুনিয়র ডাক্তারদের যারা নেতা রয়েছেন তাদের সঙ্গে বেশ কয়েকজন রাজনৈতিক নেতার কনভারসেশন আপনাদের সামনে আনবো। সেদিন বাংলার মানুষের সামনে পরিষ্কার হয়ে যাবে আপনাদের ভিতরে কোন রাজনৈতিক সত্তা কাজ করছে। গতকাল কলকাতার রাস্তায় বেশ কয়েকজন মদ্যপের আঘাতে একজন সিভিক ভলেন্টিয়ার, বেশ কয়েকজন পুলিশের পদস্থ কর্মী কর্তা তারা ইনজিওর্ড হয়েছেন, তাদের মাথা ফেটেছে, তাদের উপর আক্রমণ হয়েছে। যেভাবে নির্মমভাবে তাদের মারধর করা হয়েছে, তারা এই মুহূর্তে কলকাতার একটি মেডিকেল কলেজে ভর্তি রয়েছে। পুলিশের উপর আক্রমণ করেছেন বলে পুলিশ কি কাল কর্মবিরতি পালন করতে শুরু করবেন? করবেন না। আপনারা পুলিশের উপর সেদিন যেভাবে আক্রমণ করেছিলেন সতেরো তারিখ, দিনটি নিশ্চয়ই আপনাদের মনে আছে। পুলিশ আপনাদের শুধুমাত্র কাঁদানে গ্যাস এবং জলকামান ব্যবহার করেছিলেন। পুলিশ কি আপনাদের উপর কোনো প্রত্যাঘাত করেছিল? পুলিশ প্রত্যাঘাত করেনি। কারণ হচ্ছেন পুলিশ এখন মার খাওয়ার জন্য জন্মেছে। তাদের যেভাবে কুৎসিত ভাষায় আপনারা আক্রমণ করছেন, আপনারা একজন আইপিএস অফিসার, একজন আইএএস অফিসার, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, তাদের যেভাবে আক্রমণ করছেন, সত্যি কি একটা সুস্থ সংস্কৃতির পরিচয় আপনারা দিচ্ছেন? আপনারা ভারতবর্ষের সংবিধান মানেন না, সুপ্রিম কোর্টের নির্দেশ মানেন না, রাজ্যের মুখ্যমন্ত্রীকে মানেন না, দেশের গণতন্ত্রকে মানেন না। যারা এগুলো মানেন না তারা রাষ্ট্রদ্রোহিতার সমান কাজ করছেন। কারণ আপনাদের মধ্যে বেশ কিছু সুস্থ সংস্কৃতির মানুষ আছে। আপনারা আন্দোলন করুন, নির্যাতিতার বিচার চান, সিজিও কমপ্লেক্স ঘেরাও করুন, সিবিআইকে বলুন প্রায় চল্লিশ দিন হয়ে গেল, কবে আমাদের সহকর্মী, কবে আমাদের বোন, কবে আমাদের দিদি বিচার পাবে? আপনারা কি সিবিআইয়ের কাছে একদিনও গেছেন? একদিনও বলেছেন তদন্তের অগ্রগতি কি? কারণ আপনারা কেন্দ্রীয় এজেন্সির কাছে যাবেন না। এই ধর্ষণের বিচার কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন? আপনারা যেসব দাবি করছেন সব দাবিগুলো যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মেনে নেন তাহলে আপনি নির্যাতিতার বিচার দিতে পারবেন? পারবেন না। কারণ সিবিআই যেভাবে তদন্ত করছেন তাতে আগামী চার পাঁচ বছরে অনেক রাত দখল করতে হবে, অনেক আন্দোলন করতে হবে। কারণ গত দশ বছরে এই সেন্ট্রাল এজেন্সি যেসব তদন্তগুলো করেছেন তাদের ভবিষ্যৎ কি জানেন? একটু তথ্য ঘাঁটলেই বুঝতে পারবেন আপনারা কোন এজেন্সির ওপর ভরসা করছেন। মনে হয় আপনারা ভুল পথে পরিচালিত হচ্ছেন। ফিরে আসুন মানুষের সেবায়, যে সেবা মানুষের পরম ধর্ম। ডাক্তারি পেশা একটা মহান পেশা, সেই পেশাকে সম্মান জানিয়ে আপনারা সাধারণ মানুষ, গরিব মানুষদের চিকিৎসা পরিষেবা নিন। বন্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা প্লাবিত এলাকা ঘুরছেন, সেখানে শয়ে শয়ে মানুষ জলবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের কাজে ফেরার জন্য আবেদন করেছেন, কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের প্রায় পাঁচ ছটি জেলা বন্যা কবলিত, সেখানে বহু মানুষের চিকিৎসা প্রয়োজন। স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন করছেন, একবার সেই আন্দোলনকারীদের নিয়ে বানভাসী মানুষগুলোর পাশে দাঁড়ান, সেই বানভাসী মানুষগুলোকে চিকিৎসা দিন, অনেক আশীর্বাদ পাবেন। হয়তো আপনাদের সহকর্মী যেভাবে খুন ও ধর্ষণ হয়েছেন তার আত্মারও শান্তি পাবে, তার মাও তার বাবাও শান্তি পাবেন যে তার সহকর্মীরা কিভাবে তার মেয়ের আত্মার শান্তির জন্য গরিব মানুষদের পাশে দাঁড়িয়েছেন। আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আন্দোলন করুন, যেভাবে আন্দোলন করছেন আপনাদের পাশে বাংলার প্রতিটি মানুষ আছে। কিন্তু দয়া করে যেভাবে তিরিশ বত্রিশ জন গরিব মানুষের মৃত্যু হয়েছে বিনা চিকিৎসায়, সেই মৃত্যুর ধারাবাহিকতা বজায় রাখতে দেবেন না। লক্ষ লক্ষ মানুষ চিকিৎসাহীন হয়ে হাসপাতালের বাইরে পড়ে আছে, তাদের কথা একটু ভাবুন, তাদের বাবা মায়ের একটু কথা ভাবুন, তাদের কষ্টের কথা একটু ভাবুন। কোন নগরের বাসিন্দা তার পুত্র সন্তানকে হারিয়েছে, রিষড়ার একজন তার বাবাকে হারিয়েছেন, হরিপালের একজন বিনা চিকিৎসায় মারা গেছে, বেলেঘাটার একজন বিনা চিকিৎসায় মারা গেছে, রানাঘাটের একজন বিনা চিকিৎসায় মারা গেছে, দক্ষিণ চব্বিশ পরগনার একজন বিনা চিকিৎসায় মারা গেছে। তাদের আত্মার জন্য আপনারা পথে নামুন, তাদের আত্মার শান্তির জন্য পথে নামুন, তাদের জন্য একটি মোমবাতি নিয়ে একদিন রাত দখল করুন। যে আন্দোলন করছেন সেই আন্দোলন কিন্তু বাংলা সংস্কৃতির পক্ষে খুব একটা সুখকর নয়। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। We want justice. Joy Hind.